মাগুরায় আলোচিত শিশু ধর্ষণ ও হত্যা মামলায় শিশুটির বোনের শ্বশুর হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। এছাড়া বাকি তিন আসামিকে খালাস দেওয়া হয়েছে। শনিবার সতেরো মে সকাল সাড়ে নয়টার দিকে মাগুরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান এই রায় ঘোষণা করেন। অভিযোগ গঠন বা বিচার শুরুর পঁচিশ দিনের মাথায় আলোচিত এই মামলার রায় ঘোষণা করা হলো। রায় ঘোষণার সময় আসামিদের পাশাপাশি মামলার বাদী শিশুটির মা আদালতে উপস্থিত ছিলেন। তিন আসামি খালাস পাওয়ায় রায়ে তিনি সন্তুষ্ট নন বলে জানান। রায় ঘোষণার পর আদালত চত্বরে এ প্রতিক্রিয়া জানান তিনি। তার ভাষ্য, আমি খুশি না, এই মামলায় তিন আসামি খালাস পেল, ওরা তো এ কাজে সহযোগিতা করেছে, আমার বড় মেয়েকে হুমকি দিয়েছে, তাকে মারধর করেছে, ওরাও দোষী, ওদেরও শাস্তি হওয়া উচিত। আদালত সূত্রে জানা গেছে, গত সাতাশ এপ্রিল মামলায় সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ছুটির দিন বাদে টানা শুনানি চলেছে। আদালতে আসামিদের উপস্থিতিতে এ শুনানি হয়। মামলায় শিশুটির বোনের শ্বশুরের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনের নয়ের দুই ধারায়, শিশুটির বোনের স্বামী ও বাসুরের বিরুদ্ধে দণ্ডবিধির পাঁচশো ছয় ধারায় এবং বোনের শাশুড়ির বিরুদ্ধে দণ্ডবিধির দুশো এক ধারায় অভিযোগ গঠন করা হয়। গত তেরো এপ্রিল মামলার তদন্তকারী কর্মকর্তা ও মাগুরা সদর থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ আলাউদ্দিন আদালতে অভিযোগপত্র জমা দেন। পরে সতেরো এপ্রিল মামলাটি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থেকে ট্রাইব্যুনালে স্থানান্তর করা হয় এবং বিশ এপ্রিল অভিযোগপত্র গ্রহণ করা হয়। তেইশ এপ্রিল অভিযোগ গঠনের মধ্য দিয়ে বিচার কার্যক্রম শুরু হয়। গত পনেরো March senior judicial magistrate Sabyasachi রায়ের আদালতে শিশুটির বোনের শ্বশুর ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। শিশুটি বড় বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিল। ছয় মার্চ বেলা সাড়ে এগারোটার দিকে তাকে অচেতন অবস্থায় মাগুরার দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে নেওয়া হয়। পরে তেরো মার্চ ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়। এর আগে আট মার্চ শিশুটির মা মাগুরা সদর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগে মামলা করেন। ছয় মার্চ ঘটনার দিন থেকে গণনা করলে তেহাত্তর দিনের মাথায় এ মামলার রায় ঘোষণা হল। এর মধ্যে তদন্ত শেষে পুলিশ সাঁইত্রিশ দিনের মধ্যে আদালতে অভিযোগপত্র জমা দেয়। ডেস্ক রিপোর্ট, Adhunik Kagoj.